ব্যারাকপুর পুলিশ কমিশনারের পদ থেকে সরিয়ে দেওয়া হলো অলোক রাজোরিয়াকে। নতুন পুলিশ কমিশনার হচ্ছেন অজয় কুমার ঠাকুর। ডিআইজি ট্রাফিক হিসেবে দায়িত্ব নিচ্ছেন অলোক রাজোরিয়া। প্রশাসনের তরফে এটাকে রুটিন বদলি হিসেবে দাবি করা হয়েছে। প্রসঙ্গতই, শুক্রবার নৈহাটিতে নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। দিনে দুপুরে রাস্তার উপর খুন হয়েছেন তৃণমূল কর্মী সন্তোষ যাদব। সাংসদ পার্থ ভৌমিক এবং বিধায়ক সনৎ দে দাবি করেছেন, সন্তোষকে গুলি করে খুন করা হয়েছে। ঘটনাস্থলে বিদায়ী পুলিশ কমিশনার বলেন, ব্যক্তিগত আক্রোশের জেরে এই খুন, এখানে গুলি চালানোর মতো কোনো ঘটনাই ঘটে।
এখন পর্যন্ত যেটা জানা গেছে যে এটা দু লোকটি আছে, তাদের মধ্যে একটা পার্সোনাল প্রবলেম আছে আগে থেকে। কিছু কিছু এদের মধ্যে ঘটনা হয়েছে, কেসগুলো এদের দু পার্টি কিছু কিছু এক দু কেসে যে যুক্ত ছিল। তো এখন পর্যন্ত এটা জানা গেছে। ইমিডিয়েট মোটিভ কি ছিল সেটা আমরা একটু তদন্ত এগোলে আমরা জানব।
ব্যক্তিগত শত্রুতা, মানে
গুলি চলেছে
ব্যক্তিগত শত্রুতা। না, গুলি চলেনি। আমরা ভিডিও ফুটেজও দেখেছি। তাছাড়া আমরা এখানে স্থানীয় ওনার সঙ্গে কথা বললাম, এখানে কোনো গুলি চলেনি।
খুনের 24 ঘন্টা কাটতে না কাটতেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পদ বদল। সত্যি বলায় কি সরতে হলো অলোক রাজোরিয়াকে, তা নিয়ে এখন জোর চর্চা চলছে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বদলি নিয়ে অর্জুন সিং বলেন, উনি সত্যি কথা বলেছেন, তাই কোপ পড়েছে।
সত্যি কথা বললে সমস্যা তো আছে। আপনি সারা সময় তাবেদারি করবেন, হঠাৎ সত্যি কথা বলবেন, কিন্তু মুশকিল আছে। কখনো না কখনো তো সত্যি কথা বলতে হবে। সত্যি কথা মানেটা কি হয়? আপনি যেখানে গুলি চলেনি সেখানে আপনি বলে দেবেন গুলি চলেছে, যেখানে ঘটনা ঘটেছে অন্য ঘটনা, আপনি বলে দেবেন অন্য ঘটনা। তো উনি কি করে বলতে পারবেন কি এখানে গুলি চলেছে? যেখানে সিসিটিভি ফুটেজ উনি নিশ্চয়ই দেখেছেন, ওনার কাছে খবর ছিল, পুলিশের লোক আছে। তো যতই সরকারের তাবেদারি করুক, কিন্তু সত্যি ঘটনা তো সত্যি ঘটনা বলতে হবে। আজকে ডিজিপি কে গিয়ে বলতে হলো কি করে রায়গঞ্জে কি তুমি এক মারোগে তো হাম চার মারেঙ্গে। তার মানে ফিল করছে আজকের যুগে, যে আজকে আইপিএসরা ফিল করছে কি অ্যাডমিনিস্ট্রেশন তলানিতে চলে গেছে, administration control by Mamata Banerjee. Mamata Banerjee সব ব্যাপারটা ভোট কেন্দ্রিক রাজনীতি আছে ওনার। ওই জায়গা থেকে যখন ডিসবার্স হলো ম্যাটারটা, তখন পুলিশের উপরে গুলি চালিয়ে অপরাধীদেরকে নিয়ে পালাচ্ছে। আজকে বর্ডার এলাকা যদি সিল থাকতো, এই বাংলাদেশের অপরাধী এখানে আসতে পারতো না। কিন্তু মমতা ব্যানার্জি নিজের ভোট ব্যাংক বাড়াবার জন্য বাংলাকে হাব বানিয়ে দিলেন। জিহাদির মুসলমানদের বাংলাদেশ থেকে এসে এখানে ভোটার লিস্টে নাম তুলবে, আধার কার্ড বানাবে, পাসপোর্ট বানাবে, এখান থেকে রাজ্যে অন্য অন্য রাজ্যে চলে যাবে। সেম পজিশন আজকে উনি সত্যি কথা বললে, ঘটনাটা যে আছে বলেছেন, তাদের এখন কোনো অস্ত্র তৈরি হয় না। বিহার পুলিশ অত স্ট্রং আছে, মুঙ্গেরে অস্ত্র তৈরি হয় না, এদের কোনো আইডিয়া নেই। এখন মুঙ্গেরের যারা মিস্ত্রি আছে অন্য অন্য রাজ্যে গিয়ে অস্ত্র তৈরি করে। বাংলায় অস্ত্র তৈরি করা ঘাঁটি হয়ে গেছে, বাংলায় বোম তৈরি করা কারখানা আছে গ্রামে কে গ্রামে। মুঙ্গেরের গল্পটা অনেক পুরনো গল্পটাকে এখনো চালিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আপনি দেখুন, যে অস্ত্রগুলো ধরা পড়ছে, যে অস্ত্রগুলো এ হচ্ছে, আপনার মনে আছে এই জগদ্দল বিধানসভার মধ্যে 700 7 mm এ বানাবার যে এটা পাওয়া গেছিল? তো কারখানা কোথায়? পাতুলিয়া চলে যান, পুরো কারখানা ভর্তি আছে। বেলঘরিয়া চলে যান, গ্রামীণ এলাকা, বেলঘরিয়া আর হাই রোডের দিকে অস্ত্র কারখানা ভর্তি আছে। আপনি মাটিয়াবুরুজ চলে যান, অস্ত্র কারখানা ভর্তি আছে। এখন বিহার পুলিশ অত স্ট্রংলি মুঙ্গেরের উপরে চাপ রাখে, মুঙ্গের কোনো জায়গা আপনি অস্ত্র পাবেন না। মুঙ্গেরের যারা অপরাধী প্রকৃতির যে মিস্ত্রিরা আছে, তারা রাজ্যে অন্য অন্য রাজ্যে তারা চলে যায়, ওখানে কারখানাতে কাজ করে ওখান থেকে অস্ত্র তৈরি হয়, আর সবটাই প্রোটেকশন দেওয়া হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ।
বাংলা এখন অস্ত্র তৈরির ঘাঁটি হয়ে গিয়েছে। গ্রামে গ্রামে বোমা তৈরির কারখানা গড়ে উঠেছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.